Die, you will die, life gonna Tandob, yeah, yeah, yeah.
সুরঙ্গ রানা ভাই, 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 ও ভাই,
কে এসছে বল?
ভাই আপনার সব টাকা তো Tandob ব্যাংক ডাকাতি চুরি করে নিয়ে গেছে।
কি Tandob আমার টাকা চুরি করে নিয়ে গেছে? তোমরা কি বাল ছিঁড়িছো? তোকে না কইছিলাম সুড়ঙ্গ কাইটে ব্যাংক ডাকাতি করতে, তোরা কি হারিস?
উস্তাদ, আপনি যে ম্যাপ দিছিলেন, এই ম্যাপ তো ব্যাংকে ঢুকি নাই, এ তো মানুষের বাথরুমে ঢুকে গেছে।
চল আমার ঠা তাণ্ডবের নিয়ে আসি গে, চল।
উস্তাদ, তা এটা আপনার ঠা হইলো কেমনে? এটা তো ব্যাংকের ঠা, মানুষের ঠা।
আরে বেটা, ওটা তো আমারই টাকা। সুড়ঙ্গ কাটতে কইছে কি আমি কইছিলাম, তাহলে তুই যখন কাটিস তাহলে ওটা আমারই টাকা। চল যা নিয়ে আসি।
তাহলে
এ Tandob, তোর জম এসে গেছে, তোর জম।
When you die, you will die, life gonna Tandob, yeah.
এ তোরা তো সব কটা উলা বান্দর, Tandob কোনটা রে?
এই তো দেখে মনে হয় না আমি কে? কোটি টাকা দিয়ে মাছ কিনছি, ন্যাশনাল না ইন্টারন্যাশনাল। আমি এই Tandob.
হ্যাঁ, ইন্টারন্যাশনাল হয়েছে, আমার শোনা হয়েছে, আমার শোনা। তুই এখন ঠা দে, একদম তোর এখন ফাটাই ফেলাবানি।
এই কিসির টাকা?
তুই যে ব্যাংক ডাকাতি করেছিস ওইটা আমার করার কথা ছিল। আমার শিষ্যরে বলছিলাম যে সুড়ঙ্গ কাইটে ব্যাংক ডাকাতি করতে, আমার শিষ্য মানুষের ট্যাঙ্কির ভিতরে যে পড়েছে। এ আমার শিষ্যর গায়ে এখনো গুড় গন্ধ রয়েছে।
তাই তো কই, গুড়গন্ধে কন্দে আসে।
আমার শিষ্যর গায়ের গুড় গন্ধের আগে টাকা দে, নাই কিন্তু তোরা অনেক ফাটা লাগবেন, তাহলে নাই কিন্তু তোরা অনেক ফাটা লাগবেন, নাই কিন্তু তোরা অনেক ফাটা লাগবেন।
উস্তাদ একবার খালি কন, এরে একদম খাইয়া দিমু। উস্তাদ আপনি শান্ত হন, এই তিনটারে তো আমি একাই খাইয়া দিমু।
এই আমি Tandob, তুই আমারে খাইয়া দিবি, অত সস্তা না। এই এ লুঙ্গি খোল।
আমার ইজ্জত আর দে না, আমার ইজ্জত আর দে না, আমার ইজ্জত আর দে না।
No, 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 no.
এই তোর আমার ইজ্জত নিয়ে টানাটানি রিসিট, আমি তোকে টাকা আদায় করে নেবো, টাকা তোকে আমি আদায় করে নেবো।
এই, আমি Tandob, তুমি আমার ছিঁড়ে দেওয়া নে।
No, no.